গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। এক না দুই, আমি যখন শেখ hasina র মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ, তখন হাসনাত আব্দুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয়। সার্জিস আলম একটা চোরের মতো শেখ hasina র সামনে এভাবে দাঁড়িয়েছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ভুলি নাই। আমি উঠে দাঁড়ালাম যে আমি বক্তব্য দিই, কমিশন আমাকে পারমিশন দিল। আমি যখন গিয়ে পোডিয়ামে দাঁড়ালাম বক্তব্য দিতে, then he push me, a guy with beard, মানে একটা দাড়িওয়ালা ছেলে আমাকে পুশ করলো। পুশ করে আমার কোর্টে যখন ধাক্কা দিল তখন আমি ঘুরলাম পেছনে। প্রথম আলোর ভিডিওটাতে আপনারা এটা পাবেন। আমি ভেবেছিলাম বিষয়টি বিজয়নগরের পক্ষে যারা এসছে, যে বিজয়নগরের সাথে তিনটি ইউনিয়ন থাকুক তাদের কেউ, সো আমি বলেছি বিএনপির নেতা কর্মীদের কেউ কেউ এটা করলেও করতে পারে। Then I realized after the entire incident that is it has been done by a party which is not yet registered. তো এই আনরেজিস্টার্ড পার্টি কি করে গিয়ে পরিচয় গোপন করে, তারা কিন্তু পরিচয় দিচ্ছে না এনসিপি, কিন্তু তারা বক্তব্য দিতে চাইছে। ঠিক আছে, বক্তব্য দাও, কোনো অসুবিধা নেই, এলাকাবাসী হিসেবে বক্তব্য দিতে পারো, কিন্তু আমাকে ধাক্কা দিয়ে কেন? আমি তাদের চেহারা চিনি না, কিন্তু তারা তো সবাই আমার চেহারা চেনে। চেহারা চেনার দরকার নাই। আমি একজন আইনজীবীর পোশাকে, আইনজীবী মহিলা, আমি নারী, আমি সেখানে রিপ্রেজেন্ট করছি একটা পার্টিকে, আমি তো সেখানে লিগ্যাল রিপ্রেজেন্টেশন দিচ্ছি, সেখানে can you push me? So obviously political ইয়েতে আমি তো মনে করি এখানে যারা বিজয়নগরের ছিলেন তারাও বিরক্ত হয়েছেন, যে কারণ দিন শেষে তো আমি বিএনপির নেত্রী, সো তাদেরও এটা খুব ভালো লাগবে না যে এভাবে আমাকে ধাক্কা দেয়া। এক। দুই হচ্ছে উনি যে মারধরের অভিযোগ করছেন, এখন তো আমার কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে আমার এই কর্মীদেরকে, হরষপুরের কর্মীদেরকে এইভাবে আহত কারা করেছে। আজকে যে আমার গায়ে হাত তুলতে পারে যেই দল, সেই দলের পক্ষে তো এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব, তাই না? এগুলো আমি কমিশনে জমা দেব। সো এই হচ্ছে কাহিনী। আপনি খেয়াল করবেন এনসিপি খুব খুব চতুরতার সঙ্গে একটা দিকে এগোচ্ছে। বিএনপিতে যারা ভয়েস, যারা বিএনপিকে খুব স্ট্রংলি রিপ্রেজেন্ট করে, যারা বিএনপিকে 15 বছর ধরে ক্যারি করেছে, তাদেরকে শেষ করে দেওয়া। ফর এক্সাম্পল, আপনি লক্ষ্য করবেন অসম্ভব জনপ্রিয় নেতা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নির্বাচনের কথা বলে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট বলা। সালাউদ্দিন আহমেদ, তাকে মেলাইন করা, আমাকে মেলাইন করা, অর্থাৎ যারা বিএনপির ভয়েস তাদেরকে মেলাইন করা, because they know যে তাদের মাঠের পরিস্থিতি খুব খারাপ। বিএনপির বয়ানটা যারা তৈরি করে কিংবা বিএনপির যেই গ্রুপ অফ পিপলকে দেখে সাধারণ মানুষ বিএনপির প্রতি অ্যাট্রাক্টেড হয়, তাদেরকে আঘাত করা তাদের। এবং আমি এখানে আরেকটা কথা বলতে চাই, বিএনপির কিছু কিছু নেতা হয়তো তাদের সাময়িক স্বার্থ সিদ্ধির জন্য কখনো তাদেরকে পয়সা দিয়ে নিয়ে আসে, কখনো তাদেরকে দিয়ে ব্যবহার করে নিজেদের প্রয়োজনে, এগুলো তো আমরা বুঝতে পেরেছি মিটিং থেকে বেরিয়ে আসার পর। এই গুন্ডা বাহিনী যদি আমি নিয়ে যেতাম, আমি তো একটা 10 মিনিটের প্রেস ব্রিফিং করেছি, পেছন থেকে কেউ চিৎকার করে বলেছে ঠিক ঠিক বলে নাই। গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। এক না দুই, আমি যখন শেখ হাসিনার মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ, তখন হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয়। সার্জিস আলম একটা চোরের মতো শেখ হাসিনার সামনে এভাবে দাঁড়িয়েছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ভুলি নাই।